প্রথম কন্যা সন্তান হয় ফুল দিয়ে গাড়ি সাজিয়ে কন্যা নার্সিং নার্সিংহোম থেকে বাড়িতে নিয়ে এলেন কন্যা সন্তানের বাবা সমাজের এক অন্যতম নজির করলেন কন্যা সন্তানের বাবা ইউসুফ হাসান উল্লেখ্য গত আঠেরোই মে মুর্শিদাবাদের রঘুনাথগঞ্জের একটি বেসরকারি নার্সিংহোমে জন্মগ্রহণ করেন রোকসা পারভিনের কন্যা আর এই খবর শোনার পর খুশিতে আত্মহারা হন কন্যা সন্তানের বাবা ইউসুফ হাসান মুর্শিদাবাদের সাগরদিঘি থানার যোৎকোমল এলাকার বাসিন্দা তথা ওই কন্যা সন্তানের বাবা ইউসুফ হাসান জানান তার স্বপ্ন ছিল তার একটি কন্যা সন্তান হবে এবং তিনি তাকে খুব যত্ন সহকারে বড় করবেন সদরে গ্রহণ করবেন আরও বলেন কন্যা সন্তান এই সমাজের বোঝা নয় কন্যা সন্তান হল ঘরের লক্ষ্মী তাই তিনি তার ঘরের লক্ষ্মী নিয়ে গাড়ি সাজিয়ে বাড়িতে নিয়ে যাচ্ছেন অপরদিকে কন্যা সন্তানের মা রুকসা পারভিন জানান তার স্বামীর এই উদ্যোগে তিনি অনেক খুশি হয়েছেন এবং তিনি আরও বলেন সমাজের প্রত্যেক নারীর স্বামী এমন হওয়া দরকার যে কন্যা সন্তান বোঝা নয় কন্যা সন্তান চাইলে অনেক কিছুই করতে পারে এমনটাই বার্তা দিয়েছেন কন্যা সন্তানের মা রুকসা পারভীন একজন কন্যা সন্তান হয়েছে একজন বাবার সেই কন্যা সন্তানকে নিতে এসেছেন গাড়িতে গাড়ি সাজিয়ে কি বলবেন আমি বলছি যে কন্যা সন্তান মানে মা ফতেমা নটর মানে মাসেবার মেয়ে মা যখন ঘরে এসেছিলেন তখন মেয়ে সন্তানের সবাই চায় যে মেয়ে সন্তানটাই ভালো আর কি জুনিয়ার বুকে যখন মেয়ে এসছে তখন মাদেরকে মানে ভারী মা বাবার কাউকে ভারী হতে নেই সবাই যেন চায় যে মেয়ে সন্তানও একটা ছেলের মতোই মেয়েও যেমন সন্তান তেমন ছেলেটাও সন্তান মেয়ে আর ছেলে বলে কোনো ভেদাভেদ নেই ছেলে মেয়ে দুটোই সমান এই সমাজে দেখা যায় কন্যা সন্তানের সময় বিভিন্ন সময় যে বিচ্ছেদ হয় বাবা মায়ের সেখানে কন্যা সন্তান হয় বাবা সাদরে গ্রহণ করছেন কন্যা সন্তানকে কি বলবেন বিবাহবিচ্ছেদ হয় যেমন ধরেন কেউ আর কি মেনে নিতে পারছে না এটা কিন্তু ভুল কথা যেমন ছেলের অধিকার যতটা আছে মেয়েরও ঠিক ততটাই অধিকার আছে ছেলেরা যেমন ধরেন নিজের পায়ে দাঁড়াতে পারে তেমনি একটা মেয়েও সেই নিজের পায়েও দাঁড়াতে পারে ও দেখিয়ে দিতে পারে দুনিয়ার বুকে যে হ্যাঁ আমিও ডক্টর হতে পারি আমিও ইঞ্জিনিয়ার হতে পারি আমারও মনের একটা আশা আছে যে হ্যাঁ আমিও বড়ো হয়ে কিছু হবে মা বাবার জন্য আমিও মানে ছেলের মতোই একটা সন্তান এই কন্যা কে হচ্ছে আপনার আমার নাতনি হচ্ছে